আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আমি আগে একটা মরিশাসের একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সেখানে অনেক প্রশ্ন করেছেন। অনেকেই প্রশ্ন করেছেন মরিশাস থেকে ফিরে আসা ব্যক্তি আবার মরিশাস যেতে পারবে কিনা। আমি প্রথমেই উত্তর দিব হ্যাঁ, যদি অবৈধ হয়ে না আসেন তাহলে অবশ্যই আবার মরিশাস ঢোকা যাবে। দ্বিতীয়, আপনাদের জন্য একটি অত্যন্ত অত্যন্ত খুশি সংবাদ হচ্ছে, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন মরিশাস কবে খুলছে। মরিশাস জানুয়ারিতে নাইনটি ফাইভ পার্সেন্ট খোলার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনারা যারা মরিশাস যেতে চান অবশ্যই তারা প্রস্তুত হয়ে যান, আপনাদের বই এবং টাকা প্রস্তুত রাখেন। জানুয়ারিতে যে কোনো সময় যে কোনো সময় মরিশাসে ঢোকার সংবাদ আসতে পারে এবং মরিশাসে সীমিত আকারে অল্প সংখ্যক কিছু লোক নেবেন, আর সেখানে সবচাইতে বেশি গার্মেন্টস কর্মী ধর্ম দক্ষ গার্মেন্টস কর্মী নিয়োগ দক্ষ গার্মেন্টস কর্মী নিয়োগ করবেন, গার্মেন্টস কর্মী নেবেন। সুতরাং আপনারা যারা মরিশাস যেতে ইচ্ছুক বা মরিশাস যেতে চান আপনারা প্রস্তুত হয়ে যান। আপনাদের যত ধরনের মরিশাস যাওয়ার জন্য প্রস্তুত আছেন সমস্ত প্রস্তুতগুলো গ্রহণ করে ফেলুন। খুব অচিরেই জানুয়ারিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মরিশাসে যাওয়ার একটি নির্দেশনা আসতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।